শহীদ আলী আহসান মুজাহিদ, আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী, শহীদ আব্দুল কাদের মোল্লা ভাইয়ের রক্তে স্নাত কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের সিলেট জেলা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত সংগ্রামী নেতৃবৃন্দ, উপস্থিত সংগ্রামী কর্মী বাহিনী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উত্তাল তরঙ্গ ভেঙে জাগিয়েছে স্বপ্ন বাসাতির তাওহীদি বন্দরে আজ লাখো নাবিকের ভিড়। সংগ্রামী উপস্থিতি, দীর্ঘ ষোলো বছর জুলুম, নির্যাতন, নিষ্পেষণের শেষে আজকের এই নতুন বাংলাদেশে সর্বপ্রথম বিপ্লবী জনতাকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছে। সংগ্রামী উপস্থিতি, আমরা লক্ষ্য করেছি দীর্ঘ ষোলো বছরের স্বৈর শাসনের মধ্য দিয়ে বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের সামাজিক সম্প্রীতি, বাংলাদেশের রাজনীতি এই সরকার ধ্বংস করে দিয়ে বাংলাদেশকে একটি পঙ্গু রাষ্ট্রে পরিণত করেছে। সংগ্রামী উপস্থিতি, এই জালিমশাহী সরকার এদেশের জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, এদেশের জনগণের উপরে ক্র্যাকডাউন চালিয়ে তারা ভেবেছিল একটি আদর্শকে নিশ্চিহ্ন করে দিতে পারবে, কিন্তু তাদের এই চক্রান্ত ষড়যন্ত্র এদেশের তাওহীদি জনতা ধূলিসাৎ করে দিয়েছে। সংগ্রামী উপস্থিতি, আজকের এই ঐতিহাসিক কর্মী সমাবেশ থেকে আজকের দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, ভারতের যে কোনো প্রেসক্রিপশনে এদেশের ভবিষ্যৎ নির্ধারণ হবে না। এদেশের জনগণের প্রেসক্রিপশনের মধ্য দিয়েই এদেশের ভবিষ্যৎ নির্ধারণ হবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি নতুন করে নব্য ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করার জন্য এবং এই আওয়ামী দুঃশাসনকে বাংলাদেশে আবার প্রতিষ্ঠিত করার জন্য কিছু লোক, কিছু দল পাতা করছেন। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা চব্বিশের গণঅভ্যুত্থান দেখেছেন। আমরা বলতে চাই, আগুন নিয়ে খেলবেন না, আগুন নিয়ে যারা খেলা করেন আগুনে পুড়ে তাদেরকে মৃত্যুবরণ করতে হয়। যারা পানিতে খেলা করেন পানিতে ডুবে তাদেরকে মৃত্যুবরণ করতে হয়। যারা সর্পকে নিয়ে খেলা করেন সর্পের দংশ নিয়ে তাদেরকে মৃত্যুবরণ করতে হয়। সুতরাং আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এদেশের স্বাধীনতা, এদেশের এদেশের ইসলাম, এদেশের ইসলামী আন্দোলনকে নিয়ে আর যদি কোনো ষড়যন্ত্র করা হয়, চব্বিশের আন্দোলনের চাইতে আরো তীব্র আন্দোলনের মধ্য দিয়ে এদেশের ইসলামী ছাত্র শিবির, এদেশের তৌহিদি ছাত্র জনতা, এদেশের কৃষক শ্রমিক মানুষকে সাথে নিয়ে একে আরো একটি বিপ্লবের মাধ্যমে আগামী দিনে বাংলাদেশ বিনির্মাণ করা হবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, তাই আসুন আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলন থেকে আমরা শিক্ষা গ্রহণ করি। শহীদদের রক্ত যে মাটিতে ঝরেছে, যে মাটিতে মুজাহিদ ভাইয়ের রক্ত আমরা দেখতে পেয়েছি, যারা জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে আমাদের এই দেশের এই জাতির বিশ্ব ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে হত্যা করেছেন, আমরা এক ফোঁটা রক্ত থাকতে আমাদের শহীদ নেতৃবৃন্দের রক্তের বদলা না নেওয়া পর্যন্ত আমরা এক সেকেন্ডের জন্য পিছপা হব ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।